দেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বোরা একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। ডিজিটালি বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বোরা একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যে কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটেও ভয় পাই না। আমগো দেশে আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। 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 আদব আখলাক কারে বলে কিছুই জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। জুয়ান মোরদ পোলায় সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া। আদব আখলাক কারে বলে কিছুই জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। জুয়ান মোরদ পোলায় সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা মেয়ে কোনটা ছেলে চিনার উপায় নাই, ঠিক না? কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা মেয়ে কোনটা ছেলে চিনার উপায় নাই। এইসব বিদায় ফেসবুক দিছে আর কেউ দিবে না। আমগো দেশে আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। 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 লাইক কমেন্টে শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ ভাই আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া বলে আমি লেখেন মিয়া। জোকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে, ফেলিস্টে না জুল্লা থেকে চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া দলা সাইজা প্রোফাইলে দে ছবি, সেই ছবি দেখা পোলা পাইন হইতাছে আজ কবি, ঠিক না? কালা মাইয়া দলা সাইজা প্রোফাইলে দে ছবি, সেই ছবি দেখা পোলা পাইন হইতাছে আজ কবি। ফেসবুকে কোন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, বকলম সব বলদ গুলো বিচারপতি হইছে। যখন তখন মন্দর আড়াই করে ঘোষণা, আমগো দেশে আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। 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 ডিজিটালি বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বোরা একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই।
যে যে কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, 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 আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। আসসালামু আলাইকুম।